Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করবে ইংলিশের কি কি পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আর আজকের এই ভিডিওতে থাকছে কমপ্লিটিং স্টোরি, প্যারাগ্রাফ, ডায়লগ আরও আদার্স টপিক। আশা করি এখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে এবং ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলো আমরা বেশি কথা না বলে ভিডিওর মূল পর্বে ফিরে যাই। তোমাদের কিন্তু ইংলিশ পরীক্ষাটা নিয়ে অনেক টেনশন, তাই না? তো ইংলিশে আমরা আসলে কিছু পারি না, কিছুই বুঝতে পারি না, কোথা থেকে পড়বো। বাংলায় তো যাই হোক আমরা উদ্দীপক ওঠাতে পারি বা বাংলা থেকে বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের যেহেতু মাতৃভাষা, তো আমরা বিভিন্নভাবে নিজেরা বানিয়েও লিখতে পারি, কিন্তু ইংলিশে তার কোনো ওয়ে নেই। আমরা যদি ফ্রি হ্যান্ড রাইটিং পারি তাহলে তো ভালো, আর যদি না পারি তাহলে ফুল সময়টাই আমরা বসে বসে কাটিয়ে চলে আসি, পরে পরীক্ষার রেজাল্ট আসে ফেল বা খুবই খারাপ অবস্থা। তো সেখান থেকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি সুপার সাজেশন। এই সুপার সাজেশন থেকে একশো পার্সেন্টের ভিতরে তোমরা কিন্তু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পুরোপুরি এই সাজেশন থেকে কমন পেয়ে যাবা। তো চলো আমরা দেখি কোনগুলো পড়া লাগবে। কমপ্লিটিং স্টোরি আছে এ থার্স্টি ক্রো। এ থার্স্টি ক্রোটা খুব ইম্পর্টেন্ট, আমি এটা এই কারণে প্রথমেই রেখেছি। তারপরে দেখো grasps are sore, a fox without tail, grasps all loss all, unity is strength, a journey, a greedy farmer, a liar, shepherd. অর্থাৎ এই যে সাতটা দিয়েছি, তোমরা এখন হয়তো অনেকেই বলবা যে এতগুলো পড়বো। এখন কথা হচ্ছে তোমাদের ইয়ার ফাইনাল পরীক্ষা হবে, অর্থাৎ অ্যানুয়াল এক্সামিনেশান। তো অ্যানুয়াল এক্সাম একটা বার্ষিক পরীক্ষায় যদি তুমি মাত্র সাতটা কমপ্লিটিং স্টোরি না পড়ো তাহলে কিভাবে তুমি ভালো রেজাল্ট করতে পারবা বলো? আর যে সকল স্টুডেন্টরা বৃত্তি পরীক্ষার্থী আছে তারা তো এই সাতটা পড়লে তোমাদের বৃত্তিটাও কভার হয়ে যাচ্ছে। তাহলে একই সাথে যদি তোমার দুইটা পরীক্ষা কভার হয়ে যায় তাহলে তার কোনো কথাই থাকে না, তাই না? আলাদা করে কোনো প্রিপারেশন লাগবে না। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু খুবই ভালো করে এটা কভার রাখতে হবে, এই টপিকগুলো একদমই পুরোপুরি ক্লিয়ার রাখতে হবে। আর এখান থেকে যদি তোমরা কেউ কমন না পাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, তোমরা যা বলবে আমি তাই করব, কারণ আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে এখান থেকেই তোমরা কমন পাবো। মাত্র এই সাতটা কমপ্লিটিং স্টোরি যদি তোমরা পড়ো তাহলে একশো পার্সেন্ট তোমাদের কমন আসবে। আর অবশ্যই কমেন্ট বক্সে এসে তোমাদেরকে জানাতে হবে যে কে কোথা থেকে দেখছো এবং কে কত পার্সেন্ট কমন পেয়েছো। এবার দেখো আমাদের এই যে প্যারাগ্রাফ যেটা আছে, এই প্যারাগ্রাফগুলো আমরা দেখব। প্যারাগ্রাফও আমি সাতটা দিয়েছি। এখন অনেকেই আবার হয়তো বলতে পারো যে ম্যাম আপনি তো এত ওভারশিওর বলছেন, তাহলে তো দুইটা বা তিনটা দিতে পারতেন, তো এত ছয় সাতটা দেওয়ার কী ছিল? হ্যাঁ, ছয় সাতটা দেওয়ার ছিল না, কিন্তু এখানে তোমাদেরকে বুঝতে হবে এখানে হিউজ পরিমাণের স্কুল থেকে আমাদের ভিডিওগুলো দেখে। যেমন এখানে ধরো কেউ আছে রংপুর স্কুলের, কেউ আছে যশোর স্কুল থেকে, কেউ আছে ঢাকা থেকে দেখছে, কেউ কুমিল্লা থেকে দেখছে, কেউ ঝিনাইদহতে দেখছে। তো এখানে তোমাদেরকে বিষয়টা বুঝতে হবে, যেই টপিকে যশোর বোর্ডে আসবে সেই টপিকটা কিন্তু ঢাকাতে আসবে না, আবার সেম টপিকটা কিন্তু কুমিল্লাতে আসবে না। তো এই কারণে আমার ভিডিও যেহেতু সব জায়গা থেকে মানুষ দেখে, এ কারণে আমি সবার উপকার হয় বা সবাই কমন পায় এই উদ্দেশ্যটা মাথায় রেখেই কিন্তু এতগুলো টপিক দিয়েছি যাতে সবাই হান্ড্রেড পারসেন্ট কমন পায়। আর তোমরা কে কোথা থেকে দেখছো এটা তো আর আমি জানি না, তোমরা যদি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও যে তোমরা কোন স্কুল থেকে দেখছো, তাহলে আমি কিন্তু তোমাদের কমেন্টের নিচেই টপিকগুলো লিখে দেবো যে এই টপিকটা তোমার স্কুলের জন্য বেশি ইম্পর্টেন্ট। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা প্যারাগ্রাফ কোনগুলো পড়বো। এখানে আমাদের দেওয়া আছে প্রথমেই এ বুক ফেয়ার, তারপরে advantage and disadvantage of internet. এটাও আমাদের খুব ইম্পর্টেন্ট, যেহেতু ইন্টারনেট এখন খুব বেশি মানুষ ইউজ করে, তো এটা একদমই স্কিপ করা যাবে না, এটা কিন্তু খুব সুন্দরভাবে পড়ে যাওয়ার চেষ্টা করবা। তারপরে দেখো এই বুক ফেয়ার আছে, বুক ফেয়ারটা খুব ইম্পর্টেন্ট। এই স্কুল ম্যাগাজিন, এই স্কুল ম্যাগাজিনটা তোমরা যদি প্যারাগ্রাফ হিসেবে পড়ো তাহলে কিন্তু কম্পোজিশন হিসাবে আলাদা করে আর কোনো পড়ার দরকার নাই। তারপরে দেখো এ ভিলেজ ফেয়ার, এ ভিলেজ ফেয়ারটাও খুব important. Your school library, your school library এটা খুব ইম্পর্টেন্ট। রোড অ্যাক্সিডেন্ট, অর্থাৎ এখন তো আমাদের খুব প্রচলন হয়ে গেছে এটা, রোড অ্যাক্সিডেন্ট বা বাইক অ্যাক্সিডেন্ট যেটাই বলো। তো রোড অ্যাক্সিডেন্টটা পড়লে তোমরা বাইক অ্যাক্সিডেন্টটা ইজিলি লিখতে পারবা, বেশিরভাগ কিন্তু পরীক্ষাতে রোড অ্যাক্সিডেন্টটাই বেশি আসে। তারপরে দেখো এই যে ইজি আর্লি রাইজিং, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এই school magazine, a village fair, your school library, early rising, book fair, এই কয়টা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরেও কিন্তু আমি এক্সট্রা দুইটা দিয়ে রেখেছি যাতে তোমাদের কোনোভাবে স্কিপ না হয় পরীক্ষাতে, আনকমন কোনোভাবে যাতে না আসে। তো এবার আমরা দেখব ডায়লগ। ডায়লগ কোনগুলো পড়লে আমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবো। দেখো ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ বা reading news paper, importance of learning English আসবে কিছু না হলেও ষোলো থেকে সতেরোটা স্কুলে আসবে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, তিরিশ থেকে বত্রিশটা স্কুলে আসবে রিডিং নিউজ পেপার, এবং অ্যানুয়াল এক্সামটা আসবে পাঁচ থেকে ছয়টা স্কুলে। এবার দেখো preparation for the annual exam, এটা অনেকগুলো স্কুলেই আসবে, দেখে নিও। তারপরে absence of using mobile phone, এটাও আসবে তিন থেকে চারটা স্কুলে এটা আসবে। তারপরে importance of early rising, importance of early রাইজিংটা most important, এটা আসবে মেবি বাইশ থেকে সাতাশ আঠাশটা স্কুলে এটা পেয়ে যাবা। তারপরে your favourite হবি, এটাও খুব ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো।
সাজেশনগুলো খুবই সহজভাবে দেওয়ার চেষ্টা করেছি এবং এই টপিকগুলো সব গ্রামারেই পেয়ে যাবা। তারপরও যদি তোমরা অ্যাডভান্স গ্রামার থেকে পড়ো তাহলে খুব বেশি ভালোভাবে লিখতে পারবা। আর আদারওয়াইজ তোমরা যে কোনো গ্রামার থেকে বা যে কোনো গাইড বই থেকে পড়তে পারো, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু এই টপিকগুলো কোনোভাবেই স্কিপ করে পরীক্ষার হলে যেও না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আশা করি আমার ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কে কোথা থেকে দেখছো এবং কোন বিষয়ে আরও পরবর্তীতে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।